আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আপনারা দেখতেই পারছেন আমাদের একটি নতুন প্রজেক্টের কাজ চলতে আছে। তো আমাদের প্রথমত আপনাদের সর্বফার্স্ট আপনাদের 3D epoxy ফ্লোরের কাজটা দেখাবো। তো আপনারা দেখতেই পারতেছেন আমরা এখানে একটা গোল্ড বার দিয়ে 3D epoxy ফ্লোরের কাজ করে দিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে 3D epoxy ফ্লোরটা কতটা গ্লোসি এবং কতটা ক্লিয়ার। আর 3D epoxy ফ্লোরের গুণমানটা আমি বলে দিচ্ছি যে এ ফ্লোরে কখনো জয়েন্ট হবে না, একটি মাত্র টাইলস হবে। আর এ ফ্লোরে কখনো স্লিপ আসবে না। আর এ ফ্লোরে আপনার কখনো আপনি হাতুড় দিয়ে বাইরেও এটাকে ভাঙতে পারবেন না। আপনার 3D ফ্লোরে আপনার কালার গ্যারান্টি থাকে 40 বছরের। আর এছাড়া 3D যারা না করবেন, যারা একটু কম খরচের জন্য, তারা করতে পারবেন এক কালারের এপক্সি ফ্লোর। আমাদের কাছে 15 থেকে 20টা কালার পাওয়া যায়, যেই কালারের মাধ্যমে আপনি এক কালারের এপক্সি ফ্লোর করতে পারবেন। সাদা, ব্লু, মানে যার যেটা পছন্দ সেই সেটা করবেন। এপক্সি ফ্লোর ছাড়া তাছাড়া আমাদের কাজ রয়েছে ইন্টেরিয়াল, সিলিং ইন্টেরিয়াল। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের একটি কাজ সিলিং ইন্টেরিয়াল করা হচ্ছে। আমরা এই সাইডগুলো আর্টিফিশিয়াল গাছ দিয়ে করেছি। তো আমরা এখানে আরো আর্টিফিশিয়াল গাছ দিয়ে ডেকোরেশন করব। এছাড়া আমাদের সাইটের কাজগুলো একটু দেখান যে সাইটের কাজগুলো কতটা সুন্দরভাবে করেছি। তো আমাদের ভিতরে আরো কাজ আছে। এছাড়া আমাদের সামনে একটা আমরা ডিজাইনের লুকস দিছি, তো দেখতেই পারতেছেন। এছাড়া এই সাইটের ওয়াল প্যানেলিংটা এটাও আমরা করেছি খুবই সুন্দর করে। আর তাছাড়া আমাদের এই হল রুমটা ছাড়া বাহিরে আমাদের একটু কাজ আছে। বাহিরটা একটু দেখে যান যে আমাদের সিঁড়ি থেকে নেমে আমাদের প্রথমত কি ডিজাইন নিয়ে কাজ করা হয়েছে। তো আসেন, আমাদের বাহিরে কাজ আছে, তো আপনারা দেখবেন যে আমাদের হল রুমটা ছাড়া বাহিরে কাজ আছে। তো আসেন, তো দেখতেই পারতেছেন আমরা এখানে এটা ডিজাইন করেছি। দরজার সামনে এখানে একটা ফটো রাখতে পারবে। আর এছাড়া আপনার এখানে আপনার লেজার কাটিং দিয়ে একটা কাজ করা হয়েছে, ওয়াল প্যানেলিং। আর এছাড়া এখানে একটু ডিজাইন করা হয়েছে, তো দেখতেই পারতেছেন। এখানে আমরা প্লাইবোর্ড দিয়ে, পার্টেক্স প্লাইবোর্ড দিয়ে এখানে আমরা একটা ডিজাইন করেছি। তো আমাদের ভিতরে আমাদের লাইটিং আছে। এছাড়া আমাদের এখানে একটা ওয়াল প্যানেলিং করা হয়েছে। এছাড়া এখানে আপনার ফুলের টব বা যে কোনো আপনার সাজানো দৃশ্যের জন্য আপনি কাজ করাতে পারবেন। ফুলের টব রাখার জন্য একটা স্পেস রাখা হয়েছে, যেখানে আপনার বিভিন্ন কিছু রাখতে পারবেন। আর এছাড়া এখানে একটা ভিউ দেওয়া হয়েছে। তো এই ভিউটা হচ্ছে আপনার ভিতরে লাইটিং ইন্টেরিয়াল দিয়ে। তাছাড়া আপনার এখানে আরেকটা ডিজাইন আছে, যেই ডিজাইনটা আপনার ব্লু কালারের লাইট দিয়ে করা হয়েছে। তো দেখতেই পারতেছেন। যারা এই ধরনের হল রুম ডেকোরেশন করবেন বা বাসা, অফিস, রেস্টুরেন্ট, তাছাড়া পার্লার যারা সাজাতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, পেজে নতুন হলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আমাদের আরেকটি কাজের ভিডিও এই যে এটা দেখাবেন না।
এটা। তো আমাদের আরেকটি ইন্টেরিয়র কাজ হচ্ছে আপনার এখানে আপনার এই যে সিঁড়ির সাইডটা একটা ডিজাইন করে দিয়েছি আমাদের এখানে লাইটিং দিয়ে। তো আশা করি দেখতে পারতেছেন যে কতটা চমৎকার। এরপরে এখান থেকে শুরু থেকে আপনার এখান থেকে একটা ওয়াল প্যানেলিং, এখান থেকে শুরু, এখান থেকে আস্তে আস্তে আপনার কাজটা শুরু। তো আমাদের এখানে চলমান প্রজেক্ট, তো আমাদের এখন কাজটা সম্পূর্ণ হয়নি। তো আমাদের মূল ফেজটা হচ্ছে আপনার এই এখানেই আপনার হচ্ছে হল রুমটা, এখানে উনি এখানে অনুষ্ঠান হবে, জন্মদিন, তাছাড়া যে কোনো প্রোগ্রাম। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি।